আজকের গল্প ব্যাঙের রাজা। গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু করার আগে আমার একটা ছোট্ট কথা, গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করুন, ভালো কিংবা মন্দ। আর ছোট্ট একটা লাইক, সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলুন। গল্পটি শুরু করা যাক। রাজার বাড়িতে যাওয়ার যে পথ, সেই পথের ধারে প্রকাণ্ড দেয়াল, সেই দেয়ালের পাশে ব্যাঙেদের পুকুর। সোনা ব্যাঙ, কোলা ব্যাঙ, গেছো ব্যাঙ, মিঠো ব্যাঙ, সকলের বাড়ি সেই পুকুরের ধারে। ব্যাঙেদের সর্দার যে বুড়ো ব্যাঙ, সে থাকে দেয়ালের ধারে একটা মরা গাছের ফাটলের মধ্যে। আর ভোর হলে সবাইকে ডাক দিয়ে জাগায়, আয় আয়, গ্যাঁক গ্যাঁক গ্যাঁক, দেখ দেখ দেখ, ব্যাঙ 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 ব্যাঙাচি। এই বলে সে অহংকারে গাল ফুলিয়ে জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে। আর ব্যাঙগুলো সব যাই যাই থাক থাক বলে ঘুম ভেঙে মুখ ধুয়ে দাঁত মেজে পুকুর পাড়ে সবাই বসে। একদিন হয়েছে কি, সর্দার ব্যাঙ ফুর্তির চোটে লাফ দিয়েছে উল্টো মুখে ডিগবাজি খেয়ে, আর পড়বি তো পর একেবারে দেয়ালের দেয়াল টপকে রাজপথের মধ্যিখানে। রাজা তখন সভায় চলছেন, সেপাই মন্ত্রী লস্কর দলবল সব সঙ্গে নিয়ে চলছে, মোটা মোটা সব নাগরাই জুতো খটমট ঘ্যাঁচ ম্যাচ করে ব্যাঙ বুড়োর মাথার উপর দিয়ে ডাইনে বাঁয়ে সামনে পিছে এমনি করে চলতে লেগেছে। ভয়ে ব্যাঙের প্রাণ তো যায় যায়, হঠাৎ কোথা থেকে কার একটা লাঠি না ছাতা না কিসের গুঁতোয় এসে অমনি ধাঁই করে ব্যাঙের গায়ে লেগেছে যে সে বেচারা ঠিকরে গিয়ে পথের ধারে ঘাসের উপর চিৎপাত হয়ে পড়েছে। ব্যাঙ বুড়োর খুব লেগেছিল, কিন্তু হাতও ভাঙেনি পাও ভাঙেনি। সে আস্তে আস্তে উঠে বসলো আর চারিদিকে তাকিয়ে দেখলো দেয়ালের গায়ে একটা ফাটল দেখে সে তাড়াতাড়ি তার মধ্যে ঢুকে পড়ল। সেখান থেকে খুব সাবধানে মুখ বার করে সে চেয়ে দেখলো মাথায় মুকুট, রঙিন পোশাক, রাজা আলো ঝলমল চতুর্দোলায় চড়ে সে সবাই যাচ্ছে। লোকেরা সব রাজা রাজা বলে নমস্কার করছে, নাচছে গাইছে আর ছুটোছুটি করছে। আর রাজামশাই চতুর্দোলায় বসে খুশি হয়ে এর দিকে ওর দিকে তাকাচ্ছেন।
আর কি বলে হাসছেন। তাই দেখে ব্যাঙের বড় ভালো লাগলো। সেও দুহাত তুলে নমস্কার করতে লাগলো আর বলতে লাগলো, রাজা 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 রাজা। তার মনে হলো রাজামশাই ঠিক যেন তার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেললেন। ব্যাঙ তখন কাঁদো কাঁদো হয়ে নিঃশ্বাস ফেলে ভাবলো, আহা, আমাদের যদি একটা রাজা থাকতো। তারপর ঘুরে ঘুরে পথ খুঁজে খুঁজে ব্যাঙ যখন বাসায় ফিরল তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। সবাই বলল, সর্দার বুড়ো, সর্দার বুড়ো, সারাদিন তুমি কোথায় ছিলে? আমরা যে কত ডাকলাম, কত খুঁজলাম, তুমি তো কই সাড়া দিলে না। সর্দার বুড়ো বলল, চপ চপ চোপড়াও বলে রাজা দেখতে গেছিলাম। তাই শুনে ব্যাঙেরা সব একসঙ্গে রাজা কে ভাই, রাজা কে ভাই, রাজা কে ভাই বলে চেঁচিয়ে উঠল। বুড়ো তখন গাল ফুলিয়ে, বুক ফুলিয়ে, দু চোখ বুজে দুহাত তুলে লাফিয়ে বলল, রাজা হয়েছে এই এত বড় উঁচু আর ধবধবে সাদা ঝকঝকে আলোর মতন, আর তাকে দেখেই সবাই মিলে ডাকতে থাকে রাজা রাজা রাজা। তাই শুনে ব্যাঙেরা সবাই বলতে লাগলো, আহা, আমাদের যদি একটা রাজা থাকতো, তাদের যে রাজা নেই। এই কথা ভাবতে ভাবতে তাদের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। বুড়ো ব্যাঙ বলল, ভাই সকল এসো, আমরা রাজার জন্য দরখাস্ত করি। তখন সবাই মিলে গোল হয়ে বসে আকাশের দিকে চোখ তুলে নানান সুরে ডাকতে লাগলো, রাজা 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 রাজা, রাজা চাই, রাজা চাই, রাজা চাই করে। ব্যাঙ পুকুরের ব্যাঙ দেবতা, যিনি বদলা বাদলা দিনের বর্ষা মেঘের ঝাঁঝরি দিয়ে পুকুর ভরে জল ঢালেন, তিনি তখন আকাশতলায় চাদর মেলে ঘুমোচ্ছিলেন। হঠাৎ ব্যাঙেদের চিৎকার তার ঘুম ভাঙল। তিনি চারিদিক তাকিয়ে বললেন, বৃষ্টিও নেই, বাদলাও নেই, মেঘের কোনো চিহ্ন নেই, বাচ্চারা সব সময় চেঁচায় কেন? ব্যাঙেরা বলল, আমাদের রাজা নেই, নেই বাছা, রাজা নেই, রাজা চাই। দেবতা বললেন, এই নে রাজা, বলে মরা গাছের একখানা ডাল ভেঙে তাদের সামনে ফেলে দিলেন। ভাঙা ডাল পুকুর পাড়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। তার মাথায় ওপরে মস্ত মস্ত ব্যাঙের ছাতা জোছনায় চকচক করতে লাগলো। তাই দেখে ব্যাঙেদের ফুর্তি আর ধরে না। তারা গোল হয়ে ঘিরে বসে মনের সুখে গাল ফুলিয়ে গাইতে লাগলো, রাজা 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 বলে। এমনি করে দুদিন যায়, দশ দিন যায়, শেষটায় একদিন সর্দার ব্যাঙের গিন্নি বললেন, চাই রাজা। কত কর্তা যে সেদিন রাজা দেখলেন, এর চেয়ে সে অনেক ভালো। এ রাজা নড়েও না চড়েও না, এদিকেও দেখে না ওদিকেও দেখে না, ছাই রাজা। তাই শুনে সবাই বলল, ছাই রাজা, ছাই রাজা, নড়েও না চড়েও না, দেখেও না শোনে না, ছাই রাজা। তখন আবার বুড়ো ব্যাঙ গাছের উপর চড়ে বলল, ভাই সকল এসো, আমরা দরখাস্ত করি, আমাদের ভালো রাজা চাই। আবার সবাই গোল হয়ে বসে আকাশ পানে চোখ তাকিয়ে নানান সুরে ডাকতে লাগলো, রাজা চাই, রাজা চাই, ভালো রাজা, নতুন রাজা। তাই শুনে ব্যাঙ দেবতা জেগে বললেন, ব্যাপারখানা কি? এই তো সেদিন তোদের রাজা দিলাম, এর মধ্যে আবার নতুন কি হলো? ব্যাঙেরা বলল, ও রাজা ছাই রাজা, ও বিশ্রী রাজা, ও রাজা নড়েও না চড়েও না, ও রাজা চাই না, ওই রাজা চাই না, চাই না, চাই না বলে তারা বলতে লাগলো। ব্যাঙ দেবতা বলল, থাম তোরা থাম, নতুন রাজা দিচ্ছি। এই বলে সে একটা বককে সেই পুকুরের ধারে নামিয়ে দিয়ে তিনি বললেন, এই নে তোদের নতুন রাজা। তাই না দেখে ব্যাঙেরা সব অবাক হয়ে বলতে লাগলো, বাপরে বাপ, কে প্রকাণ্ড রাজা, চকচকে ঝকঝকে ধবধবে সাদা, ভালো রাজা, সুন্দর রাজা, রাজা রাজা। বকের তখন খিদে ছিল না, মাছ খেয়ে পেট ভরা ছিল, তাই সে কিছু বলল না, খালি চোখ মিটামিট করে মিটমিট করে একবার দুবার তাকিয়ে আবার এদিক ওদিক তাকালো, তারপর এক পা তুলে চুপচাপ করে দাঁড়িয়ে রইল। তাই দেখে ব্যাঙেদের উৎসাহ আর ধরে না, তারা প্রাণ খুলে গলা ছেড়ে গাইতে লাগলো। সকাল গেল, দুপুর গেল, বিকেল হলো, সন্ধে হলো, তারপর ঘুটঘুটে অন্ধকার রাত্রি এলো। তখন ব্যাঙেদের গান গাওয়া বন্ধ হলো। তারপর একদিন সকালবেলায় উঠে যেমনি তারা গান ধরেছে, অমনি বক রাজা এসে একটা গো দাম মতন গোদা মতন মোটা ব্যাঙকে টপাস করে মুখের মধ্যে পুড়ে দিয়েছে। তাই দেখি ব্যাঙেরা সব হঠাৎ কেমন মুষড়ে গেল। তখন তাদের রাজা রাজার গান একেবারে পাঁচ সুরে নেমে গেল। বকরাজা ব্যাঙটিকে দিয়ে গিয়ে জলযোগ করে একটি ব্যাঙ মুড়ে পা মুড়ে ধ্যান করতে লাগলো। এমনি করে এক এক বেলায় এক একটি ব্যাঙ বকরাজা পেটের মধ্যে যায়। ব্যাঙ মহলে হইচই লেগে গেল। সর্দার গিন্নি বকরাজার পায়ের সামনে গ্যাঁট হয়ে বসে হাত মুখ নেড়ে কড়কড়ে গলায় বলতে লাগলো, ও রাজা, তোর ভাগ্যি ভালো, তুই আমাদের রাজা হলি, তোর চোখ ভালো, মুখ ভালো, ঝকঝকে তোর রং ভালো, তোর এক পাও ভালো, দু পাও ভালো, কেবল ওইটি তোর ভালো নয়। তুই আমাদের খাস কেন? তুই শামুক আছে, পোকামাকড় প্রজাপতি তো তুই খেতে পারিস, রাজা হয়ে আমাদের খেতে চাস? ছ্যা ছ্যা ছ্যা, রাম রাম, অমন আর কখনো করিস নে।
বলে বক দেখলেও তার পায়ের কাছে দিব্যি একটা নাদুস নুদুস ব্যাঙ তার সামনে নরম গোলগাল চেহারা বসে আছে। টপ করে বকরাজার জিভ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তারপর খপ করে সর্দার গিন্নিকে তার মুখের মধ্যে মিলিয়ে দিলেন। ব্যাঙেদের মুখে আর কথাটি নেই। সবাই তাড়াতাড়ি চটপট সরে বসে বড় বড় হাঁ করে তাকিয়ে রইল। পরে সর্দারের ব্যাঙ রুমাল দিয়ে চোখ মুছে বলল, পাজি রাজা, লক্ষ্মী ছাড়া দুষ্টু রাজা। তাই শুনে সবাই একসঙ্গে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো, পাজি রাজা, দুষ্টু রাজা, চাই না, চাই না, রাজা চাই না। ব্যাঙ দেবতা জেগে বললেন, দূর ছাই, আবার কি হলো? ব্যাঙেরা বলল, বাপরে বাপ, কি দুষ্টু রাজা, নিয়ে যাও, নিয়ে যাও তোমার রাজা। তখন ব্যাঙেদের ব্যাঙ দেবতা হুশ করে তাড়া দিতেই বকরাজা পাখা মেলে উড়ে পালায়। আর ব্যাঙেরা সব বাসায় গিয়ে বলতে লাগলো, গ্যাক গ্যাক গ্যাক, বাপ রে বাপ, ছ্যাঁচা ছ্যাঁচা, রাজা টাজা আর কখনো চাইবো না। গল্পটি এইখানেই শেষ হলো।